তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে লোকনাথ পুজো, হ্যাপি লোকনাথ পুজো। ঘরে তো লোকনাথ ঠাকুর আছে, তা ভাবলাম আজকে লোকনাথ ঠাকুরকে স্পেশালভাবে পুজো দেবো। প্রতিদিন তো পুজো দেওয়া হয়, আজ একটু স্পেশাল, যখন যার দিন হয়, যেরকম ধরো কারো বার্থডে, সেদিন একটু স্পেশাল ফিল করানো হয়। তো আজকে হচ্ছে লোকনাথ পুজো যেহেতু, আজকে সেরকমই লোকনাথ ঠাকুরকে স্পেশাল ফিল করানো হবে। তো সকাল থেকে কিছু খাইনি, শুধু একটু জল খেয়েছি, যে উপোস সেটাও না, কিন্তু ভাত টাত কিছু খাবো না সকালবেলায়, আপাতত না খেয়েই আছি। পুজোটা দেবো, তারপর ভাত খেয়ে নেবো। তাই বলে যে নিরামিষ রান্না করছি সেটাও না, নিরামিষ রান্না করছি না। আর হচ্ছে সকালবেলায় তো হাজব্যান্ড বাজারে গেছিলো, গিয়ে সবজি টবজি সব নিয়ে এসছে, কিছুই ছিল না। আর বাড়ির থেকেও আমি অনেক কিছুই নিয়ে এসেছি। আমার বাবা ঘি দিয়েছে, পাঁচশোর একটা ঘি, সেটা এখন ফ্রিজে রেখে দিলাম। আমার কাকা আদা রসুন অনেক দিয়েছে, গোটা আদা রসুন, ওইগুলো বয়ে নিয়ে এসছে। আমি তো ভাবছিলাম যে আমার হাজব্যান্ড আনবেই না, ও তো কিছু পছন্দ করে না আনা, ওকে না জানিয়েই এনেছি। ও বলছে ব্যাগ এত ভারী কেন? আমি বলছি ব্যাগ ভারী, জামা কাপড়ে ভারী হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, গাছের লেবু নিয়ে এসেছি, অনেক কিছু অনেক কিছু নিয়ে এসেছি। তো বাবা কাকা দুজনাই বলছিল যে এক পেটি আম দিয়ে দিই। আমি বলছি না, আম টাম নেবো না, কারণ ওই জিনিস আমার মাথায় বইয়ে দেবে আমার হাজব্যান্ড, তারপর চলো, ঠিক আছে। আর একটা জিনিস এই দেখো, আমি হাতে পরেছি, কাল রাতেই চেঞ্জ করেছি। তো এটা সবুজ পলাটা আমাকে গিফট করেছে হচ্ছে রূপা। তারও একটা কারণ আছে, সেটা হচ্ছে বার্থডেতে। জানো তো বার্থডেতে আমাকে সবাই গিফট করছে। বার্থডেতে চলে গেছে ষোলোই মে, কিন্তু রূপা আমার জন্য এই দু হাতে দুটো পলা কিনেছে, মানে সবুজ পলা দুটো। রুমি দিয়ে আমাকে শাড়ি দিয়েছে, তোমরা দেখেছো। পিয়াও আমাকে ফোন করে মাথা খারাপ করে দিচ্ছে, কি নিবি কি নিবি। আমি বলছি কেন? বলছে তোর বার্থডে। আমি বলছি দেখ বার্থডে তো আমার সেরমভাবে হয়নি, এবং কি তোদের যে খাইয়েছি সেটাও না। তো এখন তো ওরা যদি আমার জন্য গিফট কেনে, তো আমারও তো কিছু ওদের খাওয়াতে হয়। তাই আমার হাজব্যান্ডকে বললাম একটা কাজ করো, আজকের দিনেই সবাইকে বলে দিই তুমি একটু মাংস এনে দাও, রাতের বেলায় মাংস রুটি আর কিছু করব, ওটা খাওয়া হয়ে যাবে। তো বলছে তুমি কালকে বাড়ির থেকে আসলে তুমি পারবে? আমি বলছি হ্যাঁ, এক এক ইয়েতে একরকম হয়ে যাবে দেখবে। আর তারপর তো ধরো ঘর বাড়ি তো এলোঝেলো করতে, মানে আর ঘর বাড়ি তো এলোঝেলো হয়েই আছে। তাই ভাবলাম যে ওদের খাইয়ে দিয়ে তারপর ঘরটর ঠিক মতো গুছিয়ে টুছিয়ে তারপর নিশ্চিন্তে বসবো, কারণ তারপর মেয়ে নিয়ে বসতে হবে, মেয়ের হোমওয়ার্ক সব কিছুই বাকি আছে, কিচ্ছু করানো হয়নি। তো এখানে কি কি রান্না বান্না হচ্ছে চলো তোমার সাথে শেয়ার করি। এখানে তো এই যে আলু বরবটি পেঁয়াজ দিয়ে ভাজা করছি, তিনটে ডিম সেদ্ধ করেছি, আর এখানে কাঁচকলা সেদ্ধ করছি। মেয়েও খাবে আমিও খাবে। মেয়ের হঠাৎ করে পেটটা দেখছি হবে না, যা গরম পড়েছে তার মধ্যে একটার পর একটা মাছ মাংস খাওয়াই হচ্ছিলো বাড়িতে। তো এই কাঁচকলা সেদ্ধ দিয়ে মেয়েকে এখন ভাত খাওয়াবো। আর এখানে মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছি, এটা ফোড়ন দেবো। একবেলারই ধরো, দিনের বেলায় খাওয়ার জন্য করছে, রাতে তো চিকেন হবেই। আর এই ডিমটা ভাবছি সেদ্ধ রাখবো না একটু আদা রসুনের পেস্ট আছে ওটা দিয়ে একটু কারি করে রাখবো, দেখা যাক কি করি। আর এখানে দেখো রাতে যেহেতু বাসন মাজিনি, কি অবস্থা, কত বাসন, এগুলো সব মাজতে হবে। আর এখানে করেছি হচ্ছে বেগুন ভাজা আর পটল ভাজা, লাইটটা অফ। তো বেগুন ভাজা পটল ভাজা করেছি। আর কালকে রূপা ভাত দিয়ে গেছিলো, তোকে এতটা ভাত আছে এখানে, ভাত হয়ে গেছে। চলো দেখি মেয়ে কি করছে। আর সব সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রাখলাম। তো হোমওয়ার্ক হয়ে গেছে মা? হ্যাঁ সব হয়ে গেছে যেটা করতে দিয়েছিলাম। আর এই দেখো জামা কাপড় সব কেচে দিয়েছে। আমি না বেথুয়ার থেকে বেশিরভাগ জামা কাপড়ই সব কেচে নিয়ে এসেছি, আমার কুর্তি, মেয়ের জামা কাপড় সব কেচে নিয়ে এসেছি, যেগুলো হাজব্যান্ড এ কয়দিন পরেছে সেগুলো, আর আমরা পরে এসেছি কালকে, সেই জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি। চলো, মেয়ে সকালবেলায় জল বিস্কিট খেয়েছে, এখন একটু ভাত খাওয়াবো, কাঁচকলা দিয়ে আলু কাঁচ এই দূর ছাতা আমি তুতলে যাচ্ছি, কাঁচকলা ডাল দিয়ে ভাত খাবে। চলো, হ্যাঁ পেট খারাপ আবার বেশি বেশি। চলো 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 চলো। আর বেডশিটটা চেঞ্জ করলাম না, ভাবলাম কালকে চেঞ্জ করবো, আজকে ওরা টোরা আসবে টাসবে, খাওয়া দাওয়া হবে, তাই ভাবলাম আজকে আর চেঞ্জ করবো না। তো এই ঘরটারগুলো যা এলোঝেলো ছিল সব কিছুই মোটামুটি একটা মানে তাকানোর মতো করলাম, সব কিছুই ছিল। তো এই দেখো, এই দেখো সব সবজি সব গুছিয়ে রেখেছি ফ্রিজে সুন্দর করে। তো চলো বন্ধুরা, মেয়েকে ভাত খাওয়াই, রান্না বান্না কমপ্লিট করি, কাজ বাজ কমপ্লিট করি, কারণ তাড়াতাড়ি করে স্নান করবো। আর হ্যাঁ, মাংস এনেছে হাজব্যান্ড, মাংসটা বাথরুমেই রেখেছে, ওটা ধুতে হবে, কিন্তু ধোবো এখন না, মেয়েকে খাইয়ে আমি কাজ বাজ সেরে তারপর মাংস ধুয়ে ম্যারিনেট করে রাখবো। এই রান্না বান্নাগুলো হচ্ছে বিকেলে করবো, এখন কিচ্ছু করবো না, কারণ এখন যদি আমি এগুলো করতে যাই আমার লোকনাথ পুজো দিতে আমার দেরি হয়ে যাবে। ওকে, তো চলো আমি ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে আড়াইটের একটু বেশি। তো স্নান টান করে এসে লোকনাথ পুজোটা দিলাম। তো এই দেখো আমার লোকনাথ বাবা, শিব পুজো করেছি। তো ব্যাস এই এইভাবেই আমি লোকনাথ বাবার পুজোটা করলাম। ব্যাস মন শান্তি তো সব কিছু, তাই না? আর এখানে বড় মাকেও প্রসাদ দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের গুরুদেব, আমাদের বলতে আমি যেই গুরুদেবের দীক্ষিত সেই গুরুদেবের এবার ছবিটা নিয়ে এসেছি বাপের বাড়ির থেকে, তো সেটাই আজকে এখানে রেখে দিয়েছি। সুন্দর লাগছে না? তো আমার তো খুব ভালো লাগছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আমার বিধ্বস্ত অবস্থা। তো অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের দেখালাম যে পুজো দিয়েছি, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে ভিডিও এডিট করতে গিয়ে আমার চোখ লেগে এসছে। তো হঠাৎ করে ঘুম ভেঙেছে, দেখি পাঁচটা বাজে। তারপর উঠতে ইচ্ছে করছে না, তারপর মনে পড়লো এই যা আমি তো রান্না করব, বাড়িতে সবাইকে নেমন্ত্রণ করেছি, খাওয়াতে হবে। তারপর তাড়াতাড়ি করে উঠলাম, এখন ফ্রিজ থেকে মাংস টাংসগুলো সব বের করবো। রান্না টান্নার কিচ্ছু প্রিপারেশান নেই, আলু পেঁয়াজ রসুন কিচ্ছু কাটা নেই, কী যে করবো কখন শেষ হবে। আজকে আবার মেয়ের আবার সুইমিং ক্লাস আছে, তাই হাজব্যান্ডকে বললাম সুইমিং ক্লাসে নিয়ে গিয়ে আমাকে যেতে হবে, তাই বললাম আজকে স্কিপ করে দিই, থাক কাল থেকে যা হবে সব কিছু কাল থেকে হবে নতুন করে। তো আজকের দিনটা সব দিক থেকেই মুক্ত। তো এই দেখো ফ্রিজে তো ম্যারিনেট করে সব কিছুই রেখেছিলাম, ওগুলো এখন বের করবো। চলো বন্ধুরা একটু চোখে মুখে জল দিয়ে কাজে লেগে পড়ি, ঠিক আছে? অনেকটা গুছিয়ে নেওয়ার পর তারপর তোমাদের সামনে আসছি।
তো ফ্রেন্ডস এখানে দেখো মাছ ভাজছি, মাছ ভাজছি, মাছ দিয়ে হবে হচ্ছে চিলি ফিশ, একদম মানে ঝাল ঝাল করে, বেশি গ্রেভি রাখবো না, চিলি ফিশ করব। এখানে মাংসের আলুটা কেটে ভেজে রাখলাম, এখানে জাস্ট ম্যারিনেট করে দিলাম। আর সকালবেলায় আমার হাজব্যান্ড মাছ এনে দিয়েছিল, সেটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট সেকেন্ড কোট করে আমি এটা এখন তেলে দিলাম। তো এটা মাছটা ভাজা হোক। আর এদিকে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিয়েছি। মাংসটা, এই মাংসটা আমি ম্যারিনেট করিনি, এই মাংসটা আমি নর্মালি ফ্রিজে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে ক্যাপসিকাম পেঁয়াজ কেটেছি, সব কিছু বের করে নিয়েছি।
এখন বাজে হচ্ছে আটটা বাজতে দশ। এখানে মেয়ে পড়া করছে। কিছু খাবে মা এখন? একটু চিলি ফিশ দেবো, খাবে একটা? কি খাবে তাহলে? জল বিস্কিট খাবে? জল বিস্কিট তাহলে পড়ে নাও, একবারে খাবে, সবাই আসুক তারপর, ঠিক আছে? আর এখানে সব কাটাকুটো করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আজ আমার হাজব্যান্ড একটু হেল্প করেছে বলে আমি মাংসটা বসাতে পেরেছি, তা না হলে এখনও পর্যন্ত মাংস বসাতে পারতাম না। এই জাস্ট মশলা কষিয়ে চিকেনটা দিলাম। আজকে দেরি হয়েছে, আজকেই চিকেনটা ম্যারিনেট করে রাখতে ভুলে গেছে। আলু তো ভাজা হয়েই গেছে, চিকেনটা কষা হোক। এখন তো পৌনে আটটা বাজে, কেউ তো আসেনি, ওরা আস্তে আস্তে হয়ে যাবে। তো দেখো এত বাসন মাজলাম, আর এখানে স্যালাডটা জাস্ট খোসা ছাড়িয়ে রেখেছি, পরে কাটা হবে। আর তোমাদের দেখাই চিলি ফিশটার, এই যে চিলি ফিশ একদম ড্রাই, একদম ঝাল ঝাল করে করেছি। দাঁড়াও, এই দেখো, ঠিক আছে, একটু ঢেকেই রেখেছি যে থাক।
তো এখন বাজে হচ্ছে দশটা দশ। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমি রেডি হয়েছিলাম, তারপর রুমিদিরাই ঢুকলো তখন কটা বাজে, নটা দশ পনেরো নাগাদ ঢুকলো। তারপর সবাই একে একে ঢুকলো, আর সবাই দেরি করে ঢুকেছে। তো সবাইকে চিলি ফিশটা দিলাম, আমি আর শেয়ার করতে পারিনি। সবার এত পছন্দ হয়েছে আর এত স্পাইসি হয়েছে না, ভীষণ টেস্টি হয়েছে। সত্যি বল কথা বলতে আমি দু পিস নিয়েছি। আর আমার এটা খুব অভ্যেস খারাপ যে, এটা অভ্যেস খারাপ না ভালো, যে আমি রান্না করব সবাইকে দেব, কিন্তু নিজে খাওয়ার কথা ভুলে যাই, বা নিজে যে একটু টেস্ট করবো সেটা মনে হয় না। আমার মনে হয় যে আমি যেটা খাবো সেটা হয়তো যার ভালো লেগেছে তাকে যদি একটা দিয়ে দিই, সে সে তার মনটা খুশি হয়ে যাবে, এই কথা চিন্তা করি। কিন্তু আজকে যেহেতু অনেকটা করেছি, আজকে দু পিস টেস্ট করলাম, সত্যি দুর্দান্ত হয়েছে। রুমিদির তো খুব পছন্দ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আর সবাইকে জিজ্ঞাসা করলাম কি খাবে না খাবে, সবাইকে বলছে, সবাই বলছে ভাত। এদিকে আমার হাজব্যান্ড দুটো কুড়িটা রুটি অর্ডার দিয়ে এসছে, তা বলছে ঠিক আছে ভাত রুটি মিশিয়ে খাওয়া হবে। তো চিকেন তো হয়ে গেছে, এখানে মানে কি দেড় কৌটার মতো চাল বসিয়ে দিলাম। আর হচ্ছে দুপুরের কিছু ভাত আছে, ও মিলে ঝুলে সবাই মিলে হয়ে যাবে। তো দেখো কড়াই বের করে দিয়েছি, চিলি চিকেনটা এত টেস্ট হয়েছে। কিরে তোরা বল, এই কিরে এই এ বল রাজদীপ, চিলি ফিশটা কেমন হয়েছিল?
কি কি অনেক ভালো হয়েছিল।
কেমন হয়েছিল রাজদীপ?
ভালো। ও তো মাছ খায় না, তাও খেয়ে।
ভালো। তাও ও তো মাছ খায় না, আমার এটা ভাগ্য ভালো, ঘন্টু মাছ খায় না। ঘন্টু যে মাছ খেতে দেয় না ঘন্টু। তাহলে বুঝতে পারছিস তো আমার হাতে কি আছে?
জাদু
জাদু। ঠিক আছে চলো, ওখানে সবাই বসে আছে, তোমার সাথে শেয়ার করছি দাঁড়া। তো দেখো কি সুন্দর মুষলধারায় বৃষ্টি হচ্ছে।
আমি অন্ধকার
সাবা সাবা ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেল। আর এই যে আমাদের টিম,
রূপা সেদিনকার মিঠুটা খারাপ করেছিল।
সবাই আয় একটা ছবি তুলি। রূপায়
কেউ বাড়িতে যেতে পারবি না, ঠিক আছে? সবাই একটা দেড়টার সময়
কে জিতবে, কে জিতবে?
Rcb, Rcb,
বাবু ঘন্টু কান্না করছিস?
খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
ঘন্টু কি, ঘন্টু কি, ঘন্টু কি কান্না করছে কেন?
Rcb, Rcb. শুধু আলাদা।
বৃষ্টিতে বেরোবো না। এই জানলা খোল, জানলা খোল।
এদিকে বাইরে
আরে এখনো বাকি আছে, এখনো পাঁচটা,
এদিকে বাইরে মেঘ ডাকছে আর আমার বাড়িতে কি অবস্থা দেখো,
এখনো পাঁচটা, এখনো পাঁচটা।
কি অবস্থা। আউট।
ইমা, আমার ছেলে কাঁদছে কেন?
এমা কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কে জিতছে বলে, জিতছে বলে না হারছে বলে?
বলেই কাঁদছে।
এ বাবা জিতছে বলে কান্না করছিস? Rcb জিতবে রে।
আরে ভাই,
হারবে, হারবে, হারবে।
জিতবে।
না রে জিতবে।
Rcb কে পাঞ্জাব কোনোদিন জিততেও পারবে না।
তোর ছেলে কাঁদছে যে।
Rcb, Rcb, Rcb.
বিরাট কোহলিও কান্না করছে, ঘন্টুও কান্না করছে। ভগবান, ঘন্টু কান্না কর একটু।
আবার ছয়, আবার ছয়, ঘন্টা আবার চাই, ঘন্টা
ঘন্টু কান্না করছে। ঘন্টু আরে জিতবে। এদিকে বিরাট কোহলি কান্না করছে, এদিকে ঘন্টু কান্না করছে। ঘন্টু মুখটা একটু দেখা।
আরে আর একটা বল বাকি, করবে কি? ছয় মারলে
এই দেখ বিরাটও কান্না করছে, তোর কান্না দেখে। ওই দেখ,
এবার এমন করে ইয়ে কর।
ওই দেখ বিরাট কোহলি কান্না করছে দেখ।
কিচ্ছু হতো না, আর একটা বল।
নন্টে, নন্টে রে, নন্টে, আমার নন্টে, ওমা, ওমা,
এ মা কি হলো?
কাঁদছে কেন?
এ মা সবাই কান্না করছে।
আমার নন্টে।
এ বাবা,
মাধ্যমিক পরীক্ষার স্টার নিয়ে সেরকম কাঁদবি।
এ বাবু,
হ্যাঁ,
বাবু দাঁড়াও না, কি বলতো এগুলো ইমোশনাল কাজ করে না।
ভালো কথাই তো বললি।
ঠিক আছে ঠিক আছে।
স্টার নিয়ে ইমোশনাল হয়ে কাঁদবি।
এ বাবু
Rcb কাপ জিতে গেছে।
দেখি ওঠ ওঠ ওঠ,
এ জিতে
দেখি ওঠ।
মিটিও কাঁদছে।
মিঠিও কান্না করছে। এই বাবু ওঠ। এ মা, ওই যে রাজু আঙ্কেলের নাক টানছে।
ওদের কান্না দেখে কান্না পাইছে।
এই তো না শোনা, এই তো জিতে গেছে তো, আবার কি? দাঁড়া না, ওইটাই তো আমার মেয়ে মানত করে।
ঠাকুরকে এখন এই ঠাকুরকে যখন বলছি কালকে কিন্তু অবশ্যই দিবি, আর যে কটা ওই সব কটা কিন্তু ঠাকুর সামনে সাজিয়ে দিবি,
আমার ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
কি কি বলেছিলি, কি কি বলেছিলি?
পরে খাবি কিন্তু। বল।
কুড়িটা রসগোল্লা, কুড়িটা সন্দেশ।
হ্যাঁ,
Rcb জিতলে ভগবান, তাহলে হয়ে গেল।
কালকে কিন্তু অবশ্যই দিতে হবে। এই জিনিস
কালকে তোমরা সবাই প্রসাদ খেতে এসো।
মানত না করো, মানত পূরণ যদি না কিন্তু ওটা কিন্তু ভিডিও দিতে হবে, কুড়ি পিস রসগোল্লা আর কুড়ি পিস।
কোনোদিন হবে না। হবে না, বড়
এখন বাজে একটা পাঁচ। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। বোতল থেকে শুরু করে বাসন টাসন সব মেজে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। দেখো একবারে রান্নাঘরের নিচের ফ্লোরটাও মুছে নিয়েছি, যেন কাল সকালে আর কিছু না করতে হয় কাজ। আর আমি ফ্রেশ হয়ে গেছি, এখন যাব শুতে। মেয়ে শোয়নি, আমি গেলেই মেয়ে ঘুমাবে। আর রূপা তো আমাকে এই পলাটা দিয়েছে, রুমিদি আমাকে শাড়ি দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি আগে অনেক। আর এই ব্যাগটা আমাকে পিয়া দিয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you Piya, Rupa, রুমিদি, thank you so much. যাই হোক, খুব মজা হলো, সব থেকে মজা হয়েছে খেলাতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ঠিক আছে, bye bye, good night.